আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যিনারা আল্লাহর ওলি হয়ে গেছে তিনাদের এহ জগত ভয় নাই, পর জগতে ভয় নাই। আমার আল্লাহ বলতেছে, আমার বান্দা বান্দিরা, তোমরা ওই ওলির সঙ্গী হয়ে যাও যেই ওলিতে নমাজের কথা বলবে, যেই ওলিতে রোজার কথা বলবে, যেই ওলিতে হজের কথা বলবে, যেই ওলিতে যাকাতের কথা বলবে, ওই ওলির তোমরা দামান ধরে নাও, মরার পরে তোমরা জান্নাতি হয়ে যাওয়া। এ বাবা জি মুসলমান, ইকোটা কমে দাও, ইকোটা কমাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরামও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে যদি মহব্বত করো, ইল আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরাও জান্নাতি মুসলমান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, ঠিক না? আমরা নবীকে মহব্বত করি তো? একটু হাত তুলে দেখান না। ঠান্ডাতে হাত তুলতে বারবার বাবাজি অসুবিধা হবে, ঠিক না? তবে বাবজি একটু হালকা করে দাও, ইকোটা হালকা করে, বেশি দিও না। হ্যাঁ বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। আজ আমরা এই খাজা গরিবে নওয়াজ দেখছেন না, এই মাজার শরীফকে ভাঙার জন্য বাবাজি উঠে পড়ে লেগেছে। একটা খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনার দরবারে বাবাজি বেদিনেরা গিয়ে মাজার ভাঙতেছে আর বলতেছে খাজার মাজার রাখবো না। আল্লাহর কি কুদরত, খাজার পাওয়ার কত রে বাবা, সঙ্গে সঙ্গে বাবাজি আগুন ধরায়া তাদেরকে মেরে দিয়েছে। এটাই হলো আমার খাজা বাবার পাওয়ার। আজ আমরা মুসলমান ওলিদেরকে চিনতে পারলাম না, আমরা মুসলমান ওলিদেরকে মোহাব্বত করতে পারলাম না, আমরা মুসলমান ওলিদেরকে বাবা আপনার কিনা সঙ্গে রাখতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ওলিকে মোহাব্বত করলো তারা জান্নাতের ঠিকানা পেল, যারা ওলির সঙ্গী হলো তারা জান্নাতের ঠিকানা পেল। আর জান্নাতের ঠিকানা মানে আল্লাহ পাক বলতেছে ওটাই আমার নেক বান্দা হলো। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলি চিনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। আসুন আমি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি কার নাম জানতে চাই কিনা চাই না? যেহেতু খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে আজকে জলসা দিয়েছে, ঠিক না? এই জলসা দিয়েছে, আজ আমরা জানতে চাই যে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার কত আছে, জোরে বলেন।
বেরাদার মুআজ্জাজ সামানিকরাও, আমার খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি ভারতে আসবেন, মন দিয়ে শুনবেন, ভারতে আসবেন। আমার নবী বলতেছে, এই খাজা মইনুদ্দিন, তোমাকে ভারতের সরজমিনে যেতে হবে। তো খাজা মইনুদ্দিন তিনি বলতেছেন, বলো নবী গো, আমি তো ভারতে যাব, কিন্তু নবী গো আমি তো রাস্তা চিনি না, কি করে ভারতে যাব? আমার নবী মুস্তাফা বলছে, খাজা মইনুদ্দিন, তবে শোনো গো শোনো, তুমি রাত্রেবেলাতে আরাম করো, ঠিক তুমি রাস্তা চিনে যাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি তিনি নবীজি রওজার কাছে আপনার আরাম বিশ্রাম করতে আছে, আমার নবী মুস্তাফা খাজা মইনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহিকে ভারতের ম্যাপটা স্বপ্নেই দেখায়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভারতের ম্যাপ যখন দেখায়া দিল, আমার খাজা মইনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি বাবা একটা নয় দুটো নয়, বাবাজি চল্লিশ জন মুরিদকে নিয়ে বাবা ভারতের দিকে রওনা দিতে লাগলো। বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবা পিতৃ রাজা রাত্রে বেলায় আরাম করতে আছি, এই পিতৃ রাজা স্বপ্ন দেখল। কি স্বপ্ন? বলে ভারতের মধ্যে এমন একজন ওলি আসতেছে, এ পিতৃ রাজা তোমার সমস্ত ধন দৌলত সব ধ্বংস হয়ে যাবে। এদিকে পিতৃ রাজা স্বপ্ন দেখছে, আর এদিকে খাজা গরিবে নওয়াজ তিনি বাবাজি ভারতের ভিতরে যাচ্ছেন। জোরে বলেন। যেতে যেতে বাবা সকাল যখন হয়ে গেল, পিতৃ রাজা তার সেনাবাহিনীদেরকে বলেছে, বলো শোনো গো, ভারতের ভিতরে এমন একজন ব্যক্তি আসবে, চল্লিশ জন নিয়ে তাদেরকে ঢুকতে দেবে না, তাদেরকে এই এলাকার ভিতরে বসতে দেবে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি এক নয় দু নয় চল্লিশটা মুরিদ নিয়ে বাবাজি আজমিরেতে আপনার পৌঁছে গেল। দিল্লির সরজমিনে আপনার ঢুকে গেল। দিল্লির সরজমিনে যখন বাবা প্রবেশ করাও, চল্লিশ জন মুরিদকে নিয়ে বাবা একটা জমিনের উপরে বসে গেল। আমার খাজা গরিবে নওয়াজ মইনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করতেছে রে বাবা, আল্লাহর ইবাদত করতেছে। এদিকে পিতৃ রাজাও বাবাজি তার সেনাবাহিনীদেরকে বলল, তোমরা এক কাজ করো, যাও খাজা মইনুদ্দিনকে, ওই ফকির বাবাকে দিল্লির সরজমিন থেকে হাঁকায়া দাও। বাবাজি একটা নয় দুটো নয়, প্রায় বাবা চল্লিশ জন সেনাবাহিনী আসলো। আসার পরে আমার খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি দুনিয়ার সরজমিনে বসে বসে আপনার কেরাও আল্লাহর ইবাদত করতেছি। এদিকে পৃথ্বীরাজার লোকেরা এসে বলতেছে, এ ফকির বাবা তাড়াতাড়ি করে দিল্লির সরজমিন ছেড়ে চলে যাও, নাইলে তোমার খুবই খারাপ হয়ে যাবে। আমার খাজা মইনুদ্দিন বলতেছে, এই পৃথ্বীরাজার সেনা বাহিনীরা তোরা শুনে নে, এই জমিন দুনিয়ার কোনো মানুষের নয়, এই জমিন হলো আমার আল্লাহর। জোরে বলেন, এই জমিন হলো আমার আল্লাহর। আল্লাহর সরজমিনে বসে বসে আল্লাহর ইবাদত করতেছে। এদিকে বা পৃথ্বীরাজার লোকেরাও আমার খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইকে বাবাজি সবাইকে ধরেছে হাত, কে ধরেছে দুই হাত, কে ধরেছে পাও। বাবাজি আমার খাজা মইনুদ্দিনকে দিল্লির সরজমিন থেকে ছেড়ে তুলতে পারে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও তার সেনাবাহিনীরা পৃথ্বীরাজার কাছে গিয়ে বলতে চাও, পৃথ্বীরাজা যেই ফকির বাবা চল্লিশটা মুরিদ নিয়ে এসেছে দিল্লির সরজমিনে, আমরা তো চল্লিশ জন তিনাকে ধরে তুলতে পারলাম না। এদিকে সেনাবাহিনী কি করলো বাবা, এক নয় দু নয় দশ হাজার মানুষ পাঠালো। আবার কত হাজার? দশ হাজার মানুষ পাঠালো। দশ হাজার মানুষ যখন খাজা বাবাকে বলতেছি, এ ফকির বাবা তাড়াতাড়ি করে দিল্লির সরজমিন থেকে উঠে পালায়া যাও, নাইলে তোমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমার খাজা মইনুদ্দিন বলতেছি, তোমাদের ক্ষমতা নাই, আল্লাহ যতদিন আমাকে রাখবে ততদিনই আমিও থাকতে রাজি। দশ হাজার মানুষ কে ধরেছে হাত, কে ধরেছে পা, কে ধরেছে পেট, কে ধরেছে বুক, আল্লাহর কি কুদরত, আমার খাজা মইনুদ্দিনকে জানো বাবাজি চুল পরিমাণ জমিন থেকে তুলতে পারে না। এটাই হচ্ছে আমার খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এদিকে বলতেছে সমস্ত সেনাবাহিনী গেল পৃথ্বী রাজার কাছে, গিয়ে বলছে, হুজুর গো, আমরা দশ হাজার মানুষ ওকে ছেড়ে তুলতে পারলাম না। পৃথ্বী রাজা বলছে, দশ হাজার মানুষে একটা মানুষকে তুলতে পারো নি? বলছে না। এ আবার কেমন কথা? বলে তুলতে পারেনি।
বলে তাই নাকি? বললে হ্যাঁ। তাহলে এক কাজ করো, যদি ওই ফকির বাবা দিল্লির সরজমিনে যদি স্থান বেঁধে নেয়, আমার যত ধন দৌলত আছে সব ধ্বংস হয়ে যাবে, তাড়াতাড়ি করে ফকির বাবাকে তাড়িয়ে দাও। এদিকে বেরাদ ইসলাম মদান সামানিকেরাও পিতৃ রাজা বাবাজি আসলাম। আসার পরে খাজা মইনুদ্দিন চিশতি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাৎ করা হলো। সাক্ষাৎ করার পরে বলছে, ফকির বাবা জলদি করে তুমি দিল্লির সরজমিন ছেড়ে তুমি চলে যাও, আর যদি না ছাড়ো তোমার অবস্থা আমি খুবই খারাপ করে দেব। আমার খাজা মইনুদ্দিন বলছে, পিতৃ রাজা রে পিতৃ রাজা, মরণের মরণ দেওয়ার মালিক হলো আল্লাহ, জীবিত রাখার মালিক হলো আল্লাহ। এ পিতৃ রাজা তুই নয়, তুই যে জমিনে দাঁড়িয়ে আছিস ওই জমিনটিকো আমার আল্লাহর দেওয়া। কি গো, আপনারা কি বুঝতে পারছেন? বাবাদের সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই খাজা বাবাকে চেনা তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান, পিতৃ রাজা বলছে উঠবে না, বলছে না, খাজা বাবা বলছে না উঠবে না, চলে গেল। চলে যাওয়ার পরে বাবাজি সমস্ত সেনাবাহিনীদেরকে বলছে এক কাজ করো, যেমন করে হোক খাজা মঈনুদ্দিনকে দেশ থেকে তাড়াতে হবে। বলে তাড়াতে হবে, কি করে তাড়া যায়, কি করে তাড়া যায়? এক কাজ করো, তাড়াতে তো পারবো না, তবে এক কাজ করো, শরবতের সাথে বিষ মিশায়া খাজা বাবার কাছে পাঠাইয়া দাও, যেমনই পান করবে সঙ্গে সঙ্গে ফকির বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, আর আমার ধন দৌলত ধ্বংস হবে না। পিতৃ রাজা এটা মনে মনে চিন্তা করতে বাবাজি শরবতের সঙ্গে যখন আপনার বিষ মিশায়া দিয়েছে রে বাবা, একজন পিতৃ রাজার সেনাবাহিনীকে বলে এক কাজ করো, যাও খাজা বাবা মঈনুদ্দিনকে দিয়েছো গাও, ওই ফকির বাবাকে দিয়েছো, আর বলবে পিতৃ রাজা তোমার সঙ্গে আর ঝগড়া করবে না, এই কথাটা বলবে, তারপর শরবত দিবে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও একজন বাবা পিতৃ রাজার সেনাবাহিনী একটা শরবত বাবা নিয়ে চলে আসলো, বিসমাকা শরবত নিয়ে আসার পরে খাজা মঈনুদ্দিনকে বলতে চায়, খাজা বাবা পিতৃ রাজা আপনার সঙ্গে আর লড়াই করবে না, আপনার সঙ্গে ঝগড়া করবে না, যতদিন পারবেন থাকবেন, এটার পরই কোনো জুলুম জ্বালা নাই। যখন বাবা এ কথা বলাও, আমার খাজা মঈনুদ্দিনকে বলছে, হুজুর আপনি এই শরবতটা পান করুন, শরবতটা পান করুন, শরবতটা পান করুন। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বিশাল শরবত যখন বিসমিল্লাহ বলে পান করেছে, আল্লাহর কি কুদরত, খাজা মঈনুদ্দিন বিশবালা শরবত পান করেছে, এদিকে পৃথ্বী রাজার কলিজা টুকরা টুকরা হতেছে।
জোর হবে না? খাজা মইনুদ্দিন বিশালা শরবত পান করে, কার ক্ষতি হয়? কার ক্ষতি? পৃথ্বী রাজা, পৃথ্বী রাজার ক্ষতি হয়। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা পৃথ্বী রাজা বাবা ছুটে ছুটে চলে এসেছে, বলো গো খাজা মইনুদ্দিন, আপনার কাছে একটা আবেদন করব। ও গো খাজা মইনুদ্দিন গো, আপনার সাথে আর লাগতে যাব না। খাজা মইনুদ্দিন তিনি বলতেছে, বলো গো পৃথ্বী রাজা কি হয়েছে বলো। বলো হুজুর গো বেয়াদবি মাফ করে দিন, আপনার শরবত আমি বিষ মিশিয়েছি, আপনাকে মারবার জন্য। আমার খাজা মইনুদ্দিন বলতেছে, পৃথ্বী রাজা আমি তোমাকে বলেছি মরণের মালিক হলো আল্লাহ, জীবিত মালিক, জীবিত রাখার মালিক হলো আল্লাহ, তুমি মারার কেউ না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে গো খাজা মইনুদ্দিন, আপনাকে সর্বতালা বিষ দিয়েছি, আপনি পান করতেছেন, আর আমার জানো কলিজা জ্বলতে লেগেছে। এটাই বাবাজি আমার খাজা মইনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার। তাই বাবাজি মুসলমান ভাইরাও, আমরা খাজা মইনুদ্দিনকে মোহাব্বত করব, গাউসুল আজমকে মোহাব্বত করব, এই বাবাজি হযরত নিজামুদ্দিন আউলিয়াকে মোহাব্বত করব, বাবাজি সাবিয়ার কালী রহমাতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করব, আমরা মাসলাকে আলা হযরতকে মোহাব্বত করব, হুজুর তাজ শরিয়াকে মোহাব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তোমরা হবে জান্নাতি। জোর হবে না? তাই কবি বলতেছে, শরবতে সতে বেশি মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন, খাজা যখন পান করিল পিঠি রাজা ছুটে এলো। জোর হবে না? খাজা যখন পান করিল পিঠি রাজা ছোটে এলো। শোন খাজা আজ মেরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোন খাজা আজ মেরে হিন্দুস্তানের ইসলাম জারি। আর তুমি খাজা না এলে অন্ধকারে ডুবি তো সবই। জোরে বলেন, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবি তো সবই। শোনো খাজা আজ মেরে হিন্দুস্তানের ইসলাম জারি। আল্লাহ উম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন পৃথ্বীরাজ এসে বলছে, হুজুর ক্ষমা করে দিন, আর আপনার সঙ্গে লাগতে যাব না। আমার খাজা মইনুদ্দিন বলতেছে, পৃথ্বীরাজা যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। যখন বাবা ক্ষমা করে দিয়েছি, পৃথ্বীরাজার ভিতর জ্বলা বাবা বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে যাওয়া, আবার কিছুদিন পরে খাজা বাবার সাথে আবারও লাগতে গেছে, আবার খাজার পেছনে লাগতে গেছে। কেমন ভাবে লাগতে যাবা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, পৃথ্বী রাজা তার সেনাবাহিনীকে বলল, এক কাজ করো, আনা সাগরের পানিকে বন্ধ করে দাও, জানো ওই ফকির বাবা পানি পান না করতে পারে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এই সোনামানিকেরাও, যখন বাবা পৃথ্বী রাজা আবার যখন কয়েকদিন পরে খাজা বাবার আবার পেছনে লেগে গেল খাজা বাবাকে তাড়াবার জন্যে, কেননা মনে তার হিংসা জমে গেছে, যদি না তাড়ায় আমার সব ধন দৌলত শেষ হয়ে যাবে, যা কেমন করো হোক ওকে দেশ থেকে তাড়াতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এবার বেরাদার সেনাবাহিনীরা তাদেরকে বলা হলো, তোমরা আনা সাগরের পানিটাকে বন্ধ করে দাও, যেন খাজা মইনুদ্দিন পানি নিতে না পারে, আর পানি যদি না নেয় উজু করতে পারবে না, আল্লাহর ইবাদত করতে পারবে না। যখন বাবা এ কথা বলাও, বলার পরে সেনাবাহিনীদেরকে আনা সাগরকে ঘেরাও করে দিয়েছে। এদিকে বাবা আমার খাজা মইনুদ্দিন তার মুরিদকে বলেছে, এ মুরিদ যাও এক লোটা পানি নিয়ে এসো আনা সাগর থেকে। তিনার মুরিদ বাবা এক পা দুপা করে যখন আনা সাগরের কাছে এসেছে, আসার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম আনা সাগরের কাছে যেমন পানির জন্য বলেছে, পিতৃ রাজার লোকেরা বলতেছে, এ খাজা মইনুদ্দিনের মুরিদ, তবে শোনো গো, তোমাদের জন্য পানি বন্ধ, তোমাদেরকে পানি দেওয়া হবে না। এটা হলো পিতৃ রাজার আদেশ, পানি দেওয়া হবে না, যাও। খাজা বাবার মইনুদ্দিন তিনার মুরিদ এক পা দুপা করে কানতে কানতে এসে খাজা বাবা কয়েছে, হুজুর পানি তো দিল না। বলে কি দিল না? বলে পৃথ্বী রাজার লোকেরা। বলে তাই নাকি? বলে এবার যাও, যাবার পরে বলো যে এক লোটা শুধু পানি নেবে, আর পানি নেবে না। বুঝেন না? বলছে এই ঘটনা শুনেছেন তো?